মেরে একদম কেটে ফেলছে। কি দিয়ে মারছে জানি না, দেখুন ও দেখাচ্ছে। কি বাবা, কি এখানে মারছে, এখানে এখানে মারছে, দেখুন ও দেখাচ্ছে। হ্যাঁ, এখানে এসে দেখুন, এই দেখুন কি করছে, ক্ষত করছে দেখুন। দেখি এই পাশে, এই পাশে ও দেখুন, ও এই পাশেও দেখাচ্ছে, এই পাশে মারছে বাবা, মারছে এগুলোতে দেখুন। কি হয়েছে বাবা, মারছে? দেখি দেখি কে মারছে। দেখুন মানুষ কত খারাপ হতে পারে। দেখুন বিড়ালটা আমাদের এখানে থাকে, সে প্রেগনেন্ট অলরেডি, তার পেটে বাচ্চা আছে। হয়তো আমরা ছিলাম না, হ্যাঁ আমরা ছিলাম না, বাইরে গিয়েছিলাম, কোথাও হয়তো খেতে গিয়েছে। দেখেন কিভাবে মারছে, মেরে একদম কেটে ফেলছে। দেখেন আমরা মানুষ নাকি সৃষ্টির সেরা জীব, আসলে কতটা নিষ্ঠুর ও খারাপ হতে পারে। ও কি চেয়েছিল, হ্যাঁ ও আপনাদের কাছে কি চেয়েছিল, হয়তো একটু খাবার চেয়েছিল। দেখুন কিভাবে মেরে কেটে ফেলছে। দাঁড়া দাঁড়া কি, দাঁড়া দাঁড়া, ও কিন্তু অলরেডি প্রেগনেন্ট, তার কিন্তু পেটে বাচ্চা আছে। আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, পিসি এদিকে আয়। দেখুন ও কিন্তু প্রেগনেন্ট, তার পেটে বাচ্চা আছে অলরেডি। হ্যাঁ ও এসে এমনভাবে কান্না করছে, আমি তো প্রথমে বুঝতে পারিনি যে ওর কি হয়েছে। পরে তাকিয়ে দেখি যে দেখুন এই যে এই পাশেও মারছে, মেরে একদম কেটে ফেলছে। কি দিয়ে মারছে জানি না, দেখুন ও দেখাচ্ছে। কি বাবা, কি এখানে মারছে, এখানে এখানে মারছে, দেখুন ও দেখাচ্ছে। হ্যাঁ এখানে এসে চিল্লাচ্ছিল, তখন আমি বলি কি হয়েছে দেখি, তখন তাকায় দেখি ওর এগুলো মেরে দেখুন, এই দেখুন কি করছে, ক্ষত করছে দেখুন। দেখি এই পাশে, এই পাশে ও দেখুন, ও এই পাশেও দেখাচ্ছে, এই পাশে মারছে বাবা, মারছে এগুলোতে দেখুন মেরে কেটে ফেলছে মেরে। ও কিন্তু প্রেগনেন্ট, হ্যাঁ ও কিন্তু প্রেগনেন্ট, ওর পেটে বাচ্চা আছে, ওর পেটে কিন্তু বাচ্চা আছে, কিছুদিন পরে ও প্রসব করবে দেখুন। তো আমরা নেই, হ্যাঁ আমরা একটু বাড়িতে গিয়েছিলাম, ছিলাম না, হ্যাঁ এখানে খাবার দিতে পারিনি। ও কিন্তু এমনিতে এখানে থাকে আমাদের সাথে, তাকে এই নিষ্ঠুরভাবে মেরেছে। আমরা নাকি মানুষ সৃষ্টির সেরা জীব, হ্যাঁ এভাবে কি মারা কখনো ঠিক হয়েছে একটা বিড়ালকে বলুন তো? দেখি দেখি বাবা তোমার পিঠটা দেখাও তো, দেখুন পিঠে, ওর পিঠে কিভাবে মারছে দেখুন, কিভাবে কাটছে।